আসসালামু আলাইকুম। যে সকল ভাই এবং বোনেরা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে রেসিপি সুন্দর এই ভাপা পিঠা। খেজুরের গুড় আর নারকেল দিয়ে আতপ চাউলের গুঁড়া দিয়ে আমি সুন্দর এই ভাপা পিঠা তৈরি করেছি শুধু তোমাদের জন্য। প্রচণ্ড শীতে বলো তো কার কার ভাপা পিঠা খেতে পছন্দ, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে। চলো কিভাবে ভাপা পিঠা তৈরি করতে হয় তোমাদেরকে আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। আমি চাউলগুলো প্রথমে ঢেকিতে পাড়িয়ে নিয়েছি, খেজুরের গুড় নিয়েছি এবং নারকেল লম্বা করে কুচি করে নিয়েছি। এখানে স্বাদ মতো আমি লবণ অ্যাড করে নিয়ে নিলাম। চাউলের গুঁড়োতে আমি দুইবার পানি অ্যাড করেছি। ডোটা তৈরি করতে এমনভাবে তৈরি করতে হবে যাতে ঝরঝরা হয়। আমি এখানে ঢেকিত পাড়ানো গুঁড়া নিয়েছি। তোমরা ইচ্ছে করলে ব্লেন্ডারে অথবা মেশিনে ভাঙানো গুঁড়ো দিয়েও ভাপা পিঠা তৈরি করতে পারো। ডোটা এমনভাবে তৈরি করে নেবেন যাতে হাতে মুঠায় দিলে মুঠো হয় এবং ভেঙে ঝুরঝুরাও হয়। ঠিক এইভাবে একটি ছাঁকনার সাহায্যে আমি চেলে নেব। আমি এভাবে সবগুলো গুঁড়া ছাঁকনার ভিতরে দিয়ে দেব। আমি হাতের সাহায্যে সব গুঁড়োগুলো চেলে নিয়ে নেব। যাদের বড় বড় দানা করার ইচ্ছা তারা একটু বড় ডালা নেবেন, তাহলে বড় ছিদ্র দানা হবে। আর যাদের ছোট ছিদ্র দানা করার ইচ্ছা তারা ছোট ছিদ্র একটা ডালা কিনে নিলে ঠিক এভাবেই হয়ে যাবে। তো যাই হোক, আমি কথা বলতে বলতে আমার দানাগুলো কিন্তু প্রায় হয়েও গিয়েছে। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেব আমার সবগুলো হয়ে গিয়েছে। এখন আমি ভাপা পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি মাটির কোট্টা নিয়েছি। কোট্টাটা ছিল ভেজা, তার জন্য শুকনো গুঁড়ো দিয়ে আমি চারপাশে মুছে নিলাম। এখন আমি দানাগুলো দিয়ে দিলাম। খেজুরের গুড় আমি এখন ভাপা পিঠা তৈরি করার জন্য চারপাশে ছড়িয়ে দিচ্ছি। গুড় দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। গুড়ের উপরে আমি আলগাভাবে চাউলের গুঁড়ো দিয়ে দেব। ঠাসা যাবে না, ঠাসলে ভাপা পিঠাটা সেদ্ধ হবে না। এখন আমি নারকেল কুচিগুলো দিয়ে দিলাম।
এখানে একটি ন্যাকড়ার সাহায্যে এভাবে ঢেকে দেব। এটা আমি আগেই ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। আমি আগের থেকেই চুলাতে একটি পাতিল বসিয়ে দিয়েছি। এখন আমি পিঠাটা পাতিলের উপরে দিয়ে দিলাম। কোট্টাটা উঠিয়ে নিয়ে নিলাম। এখন চারপাশে এই ন্যাকড়া দিয়ে আমি ঢেকে দেব যাতে কোনো প্রকার ফাঁকা না থাকে। এখন একটি ঢাকনা দিয়ে আমি 3 মিনিট ঢেকে রেখে দেব। 3 মিনিট পরে আমি আবারও ফিরে এলাম। এখন উঠিয়ে নিয়ে নিলাম। চারপাশের ন্যাকড়া আমি সরিয়ে দেব। সরিয়ে দিয়ে দেখব যে পিঠাটা আমার হয়েছে কি না। আমার পিঠাটা হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিয়ে নেব। চারপাশ থেকে আমি ন্যাকড়াটা সরিয়ে নিচ্ছি। দেখেন আমার পিঠাটা কত সুন্দর হয়েছে। আমি এভাবেই এক এক করে সবগুলো ভাপা পিঠা তৈরি করে নিয়ে নেব। আমার যে ভাপা পিঠার পাতিলটা ছিল, আমি পাতিলটার গলাগলি পানি নিয়েছি। আপনারা ঠিক এভাবেই পানি নেবেন, কারণ বেশি পানি নিলে বলক উঠলে পানি কিন্তু উপরে উঠে যাবে। তাই আমার পিঠা তৈরি করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছে। আমি এভাবে সবগুলো পিঠা এক এক করে তৈরি করে নিয়ে নিয়েছি। আমার কিন্তু একটা পিঠাও ভেঙে যায়নি। আমার সবগুলো পিঠাই মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে তৈরি হয়েছে। তোমরা ইচ্ছা করলে এভাবে বাসায় গুড় আর নারকেল দিয়ে ভাপা পিঠা তৈরি করে নিতে পারো। এভাবে নারকেল আর খেজুরের গুড় দিয়ে ভাপা পিঠা তৈরি করলে বাড়ির আত্মীয় স্বজন মেহমান সবাই চেটেপুটে খেয়ে ফেলবে ইনশাল্লাহ।
তোমাদের যদি আমার এই ভাপা পিঠার রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে ইনশাল্লাহ।
একটি পিঠা তোমাদের আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো ভিতরে কত সুন্দর হয়েছে। পিঠাগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার পরের ভিডিও দেখার জন্য তোমাদের কিন্তু অনেক অনুরোধ রইল। এখানেই আমার ভিডিও শেষ। আসসালামু আলাইকুম।